বাবু ডগ বানানো শিখে গেছে। আর आइसগুলো और थोड़ा लंबा लंबा करते ना, और आइस के अंदर जो डॉट दिया ना बेटू, उसको थोड़ा बड़ा करते, देखो और अच्छा अच्छा लगेगा। आइस के अंदर जो थोड़ा डॉट दिया उसको बड़ा करो, देखो वही देखो देखो सुनो, थोड़ा लंबा लंबा करोगे तो और ज़्यादा अच्छा होगा। আমি একটু কাজ করছিলাম, বাবুকে একটু দুধ দিয়ে, এই ঘুম থেকে বাবু উঠেছিল, ওগুলো একটু সরিয়ে দিয়েছি। আমার এতগুলো জামা কাপড় ইস্ত্রি করা আছে, এগুলো এখন ইস্ত্রি করবো। দিয়ে তারপর সন্ধ্যে তো হয়েই এসেছে, আমি অলরেডি ইস্ত্রিটা অন করে রেখেছি।
मैं देखो तो कच्चे करता।
হ্যাঁ, ইস্ত্রি একটু কফি খেয়ে ভালো লাগছিলো না, একটুখানি কাজ করলাম।
अच्छा बैठ के।
কাজ আমার একটু হচ্ছে না ফেসবুকে। এই দেখো বাবু জল দিয়েছিলাম, আমি জলও খেয়েছি, কফি খেয়েছি। বাবু তো বাবু उसमें थोड़ा पानी मिला के पी लो। এলো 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 এলো। আর আজকে থোড়া সা দুধ ছিল, ইয়ে বানিয়ে দিয়েছিলাম, ওতেই ওর বাবুর হয়ে গেছিলো বেশি শেষ। তো এইখানে দুপুরে সকালে পড়াশোনা পড়া চলছিল, খাওয়া দাওয়ার পর হ্যাঁ শেষ হয়ে গেছে, লেও দিয়ে এবার আমি জামাগুলো ইস্ত্রি করে নেবো তাড়াতাড়ি করে।
मैं छोटा से ही घुस गया।
ইস্ত্রি করে নেওয়ার পরে সন্ধ্যেটা দেবো। সন্ধ্যে তো প্রায় হয়েই এসেছে। তারপর একটু চা খাবো, একটু দুধ রেখে দিই, তারপরে দুধটা দিয়ে চা খাবো। আর আজ রাত্রে রুটি করতে হবে। সকালে তো যেরকম সেরকম ভাত অল্প, আজকে এবারে আজকে পারফেক্ট করতে পেরেছিলাম। আর এই যে আলুটা রেখে দিয়েছি, বাবু কিছুতে খাইয়ে দেবো। আর আজ একটু রুটি করবো, তো ভাবছি চিড়ে রেখেছিলাম, চিড়েগুলো দিয়ে কিছু করতে হবে। আমাকে বান্ধবীটা গিফট করেছিল, কিন্তু চিড়েগুলো কিছু না। আর গাছে জল দেবো সন্ধ্যার পরে, গাছে ওষুধ দেবো। ওষুধ দিচ্ছি, মনে হচ্ছে ওষুধের পরিমাণটা বাড়াতে হবে, পোকাগুলো মরছে না, বেরিয়ে যাচ্ছে। চলো ততক্ষণ জামা কাপড়গুলো ইস্ত্রি করে নিই, তারপর সন্ধ্যা। আজ পুজো করেছিলাম, আর আজ পার্কে গেছিলাম, পার্ক থেকে এই গোলাপটা এনেছিলাম।
माँ देखो कैसे।
मामा जब वीडियो बनाते हैं तुमको तो अभी बहुत डिस्टर्ब करना मन करता है। कितना बार दिखाओगे ना, दिखाओ।
अच्छा।
हाँ दिखाए तो तब। দিয়ে ফুলটা এনেছিলাম, তো বাবু আবার ভগবানকে চাড়িয়েছিল, আমি আবার গঙ্গা জল দিয়ে ভালো করে এটা চাড়িয়ে দিয়েছি। আজ পুজো করেছিলাম 4 দিন পরে। বাবু এখানে খেলা করছে, ইস্ত্রি করে নিয়ে চা ফা খেয়ে নেবো, সন্ধ্যে দিয়ে চাটা খেয়ে নিয়ে তারপরে বাবুকে পড়াবো। বাবুর এতগুলো বুকস আছে, ওকে রিমাইন্ড করাতে হবে, কারণ কালকে থেকে ওর এক্সামটা স্টার্ট হচ্ছে। তো কিছু হয়েছে দুপুরবেলা, আর কিছু করাতে হবে। আর আমার এমনি শরীরটা ভালো যাচ্ছে না বলে, মাথা যন্ত্রণা করছে বলে আরও বোরিং লাগছে। আরে দেখো না, মানে এদিকটা কত নিয়েছে, এদিক দিয়ে সর্দি যেমন সর্দি ফর্দি বেরিয়ে যাচ্ছে, কিন্তু এই দিকটাতে একটু বেরোতে এদিকটা ফুলে আছে। মাসাজ করে করে আমি আলা পড়েছি। এবার ওই যে স্টিম নেবো না, আমার স্টিম নিতে আর ভালো লাগে না একদম।
मैं नहीं हाथ दिखा लगा जम जम करके आता।
তো এই হচ্ছে, এগুলো আবার ইস্ত্রি করে নিয়ে কালকে থেকে আবার নর্মাল স্কুল চালু, তো আর হয়ে উঠবে না, তো এগুলো ইস্ত্রি করে নিই। আর এইগুলো সব ভাবছি যে এক দফা করে পরে নেবো, পরে নিয়ে একদিন একদিন করে পরে নিয়ে এগুলো কাচতে দেবো। অনেকদিন ধরে পরছি, খারাপ হয়নি বলে রেখে দিয়েছিলাম।
5 5।
হ্যাঁ, এরমই বদমাইশ, এরমই ডিস্টার্ব করে। চলো আমি তাড়াতাড়ি করে ইস্ত্রিটা করে নিই। আর এটা আমার সেই স্কুলে গেছিলাম যেদিন এক্সাম অনুষ্ঠানটা ছিল সেদিন ইস্ত্রিটা করেছিলাম। নতুন জামা রাখার পরে এরম হয়ে গেছিলো, খারাপ হয়ে গেছিলো। ইস্ত্রি করে এর জন্যই রাখাই আছে, এগুলো করবো বলে, তারপর থেকে করাই হচ্ছে না। তো আমি ভেবেছি এখন করে নিই, সন্ধ্যেটা দেবো, তাড়াহুড়ো করে করে নিই। চলো চলো তাড়াতাড়ি, বাই বাই, পরে কথা হচ্ছে।